সো আমি এতক্ষণ প্রশ্ন বোঝানোর ট্রাই করতেছিলাম যে প্রশ্নটার মানে কি। কোয়েশ্চেন হচ্ছে এই ইকুয়েশনের কতগুলো সলিউশন পসিবল যদি x one, x two, x three, x four all are non negative integer. I mean x one এর ভ্যালু মাইনাস টু, মাইনাস থ্রি এসব চিন্তা করা যাবে না। এই প্রবলেমটা হয়তো অনেক টাফ, হয়তো অনেক সোজা, তবে কেউ যদি লিস্ট করা শুরু করে দাও যে হ্যাঁ একটা জিরো, এটা জিরো, জিরো, একশো একটা solution, zero zero one ninety nine এটা আরেকটা solution, zero zero one ninety eight, এরকম করে যদি গুনতে থাকো, সরি টু, এটা একটা সলিউশন, এভাবে যদি লিস্ট করতে থাকো, ওকে একটা সময় হয়তো সবগুলো সলিউশন বেরিয়ে আসবে, বাট আম শিওর যে কোনো ম্যাথামেটিশিয়ানরা কখনো এইভাবে প্রবলেম সলভ করে না, এভাবে লিস্ট করে করে। সো আমরা একটা সুন্দর লজিক চাই, আমরা সলিউশন দিতে চাই। এখানে আমরা বাইজেকশন করব, কিভাবে করবো একটু দেখো। বাইজেকশন করার জন্য আমরা এখানে বাইজেকশন কিভাবে করি খেয়াল করো। আমাদের একদম এলিমেন্টারি আইডিয়া, বাইজেকশন করতে দুইটা সেট লাগে। এক্সাম্পল থ্রিতে আমরা এখানে একটা set, S set, S for এই সেটের মধ্যে ডিফারেন্ট সলিউশন আছে, বিভিন্ন টাইপের সলিউশন আছে, বিভিন্ন সলিউশন। এই সলিউশনগুলো গুনতে আমাদের কষ্ট হচ্ছে, আমরা সলিউশনগুলো গুনতে পারতেছি না, তাহলে আরেকটা সেট এখানে তৈরি করব। বাইজেকশনের কিন্তু মূল কথা একটাই, যে এটা আমার গুনতে কষ্ট হচ্ছে, that's why আরেকটা সেট আমি তৈরি করব যার এলিমেন্ট গুনতে আমার খুব সহজ হয়, আমি সহজে গুনতে পারি। আহ, এটার নাম কি দিব? এটার নাম দিলাম পি সেট। আবার P set, P means whatever, কিছু একটা পরে বলবো। আহ, এটা পি সেট, এটা এস সেট। আচ্ছা, একশো চারটা সংখ্যা যোগফল হবে একশো। তাহলে বিষয়টা এইভাবে চিন্তা করলে কেমন হয় দেখো তো। আহ, আমার কাছে এখানে ওয়ান আছে, one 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 dot dot one. এখানে আহ, চিন্তা করো এখানে একশোটা ওয়ান আছে, একশোটা ওয়ান আছে। তো একশোটা ওয়ানের মাঝখানে, একশোটা ওয়ানের মাঝখানে আমি তিনটা মার্কার রাখবো। তো এইখানে একটা মার্কার রাখলাম, হ্যাঁ এখানে একটা মার্কার রাখলাম, আমি একটা দাগ দিচ্ছি, একটা মার্কার রাখলাম এখানে।
আমি এইখানে একটা মার্কার রাখবো, এই দাগ মানে আরেকটা মার্কার রাখলাম। আমি এইখানে আরেকটা মার্কার রাখবো, এখানে আরেকটা মার্কার রাখবো। তোমাদের মনে আছে আমি কিন্তু বলছিলাম এখানে একশোটা ওয়ান আছে। তিনটা মার্কার রাখার ফলে, তিনটা মার্কার বা তিনটা লাঠি রাখার ফলে যেটা হয়, একশোটা তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই সাইডে দুইটা ওয়ান, দুইটা ওয়ান, I mean দুই, এইখানে একটা ওয়ান এক, এই সাইডে দুইটা ওয়ান দুই, আর ওই সাইডে কয়টা ওয়ান আছে? ডেফিনেটলি ওই সাইডে ওয়ান আছে পঁচানব্বইটা। এই সাইডে কয়টা ওয়ান? দুইটা ওয়ান, I mean দুই, ওই সাইডে একটা ওয়ান ওয়ান, এখানে দুইটা ওয়ান, আর ওই সাইডে পঁচানব্বইটা one. It's an important fact and interesting fact. এটা ইনডাইরেক্টলি এই ইকুয়েশনের একটা সলিউশন। কেন সলিউশন? আসলে x one plus x two plus x four equals to একশো, এই কথার মানে একশো কে আমার চারটা ভাগ করতে হবে, একশো কে চারটা ভেরিয়েবলের মধ্যে ভাগ করে নিতে হবে, চারজনের মধ্যে ডিস্ট্রিবিউট করতে হবে। তাই একশো কে চারটা ভাগ করার জন্য মাঝখানে তিনটা লাঠি রাখলাম, তিনটা লাঠি রাখলে ডেফিনেটলি চার ভাগে ভাগ হয়ে যায়। ওকে, এটা একটা সলিউশন, এখানে যোগ করলে একশো হয়। আমি একটা কাজ করি, ধরো আমি আমার লাঠিগুলো মুছে ফেললাম, লাঠিগুলো অন্যভাবে সেট করি, লাঠিগুলো অন্যভাবে সেট করি। সাপোজ এইখানে একটা লাঠি সেট করলাম, এইখানে একটা লাঠি সেট করলাম, তারপর এইখানে একটা লাঠি সেট করলাম, এইখানে আরেকটা লাঠি সেট করলাম, লাঠিগুলো অন্যভাবে সেট করলাম। আচ্ছা দেখো তো এইটা কি মিন করে? লাঠির এই সাইডে কয়টা এলিমেন্ট আছে? এই সাইডে, বাম সাইডে, প্রত্যেকটা লাঠির বাম সাইডে এলিমেন্টগুলো গুনতে। এই সাইডে একটা এলিমেন্ট, একটা ওয়ান। এই সাইডে কয়টা ওয়ান? এক দুই তিন চারটা ওয়ান। এই লাঠির বাম সাইডে কয়টা ওয়ান? একটা ওয়ান। ওয়ান ছয়টা কাভার হয়ে যাচ্ছে। ডেফিনেটলি ওই সাইডে আমার চুরানব্বইটা ওয়ান আছে। দেখো এটা কিন্তু আরেকটা সলিউশন। সো ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমি যদি লাঠিগুলোকে আগে পরে নিই, ডানে বামে সরাই, লাঠিগুলোকে ডানে বামে সরাই, তাহলে একশো বিভিন্নভাবে ভেঙে যায়, বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট হয় একশো, আর আলাদা আলাদা সলিউশন তৈরি হয়। ওকে, সে আরেকটা কাজ করি, আমি এইরকম কাজ করলাম, আমার আমি মার্কারগুলোকে একটু বোকার মতো রাখলাম, যে সবগুলো মার্কার এখানে রাখলাম, সবগুলো মার্কার এখানে, তিনটা লাঠিকে এই সাইডে রেখে দিলাম। এইবার অনেকে কনফিউজড হয়ে যাবে যে এটা তো কিছু বুঝলাম না, সব মার্কার ওই সাইডে রেখে দিলেন, তাতে কি হলো? দেখি, প্রথম যে লাঠি, এই লাঠির এই সাইডে বাম সাইডে কয়টা ওয়ান আছে? আনসার হচ্ছে কোনো ওয়ান নাই, that is zero. এই লাঠির বাম সাইডে কয়টা ওয়ান আছে? মাঝখানে কোনো ওয়ান নাই, that is zero. এই লাঠির বাম সাইডে কয়টা ওয়ান আছে? জিরো, কোনো ওয়ান নাই, that is zero. ওই সাইডে কয়টা আছে? ওই সাইডে একশোটা ওয়ান আছে। I think it should be interesting. এটা আরেকটা solution, zero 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 hundred, তিনটার ভ্যালু জিরো, এটার value hundred. It's another solution.
ওকে, আমি চাইলে লাঠিগুলোকে, ওকে চিন্তা করো, আমি এইভাবে দিলাম, এভাবে লাঠিগুলো নিয়ে আর ওয়ান নিয়ে দুষ্টামি করতে করতে লাঠি খেলা, এটার নাম লাঠি ওয়ান খেলা। মার্কারগুলোকে সব ওই সাইডে রাখলাম। এবার দেখো এই যে লাঠি, এটার বাম সাইডে আছে একশোটা ওয়ান, এই লাঠির বাম সাইডে কয়টা আছে মাঝখানে এখানে জিরো, তারপর এটার বাম সাইডে কয়টা জিরো, ওইখানে ওই সাইডে আর কিছু নাই, zero. So what is the conclusion? Conclusion হচ্ছে এই লাঠি, তিনটা লাঠি আর এই ওয়ানের মধ্যে, তিনটা লাঠি আর ওয়ানের মধ্যে যে পারমিউটেশন পসিবল, বিভিন্ন বিন্যাস পসিবল, প্রত্যেকটা বিন্যাস পরোক্ষভাবে একটা করে সলিউশন রিপ্রেজেন্ট করে। যেমন এই পারমিউটেশনটা, এই পারমিউটেশনটা, এই সিচুয়েশনটা একটা সলিউশনকে রিপ্রেজেন্ট করে। এখন এটা খুব সিম্পল কাজ যে একশোটা ওয়ান, একশোটা ওয়ান, আমি আমি আমার সুবিধার্থে আমি একটা পারমিউটেশন এখানে লিখে দিচ্ছি যে ওয়ান, তারপরে লাঠি, তারপরে আরেকটা ওয়ান, তারপরে একটা লাঠি, আরেকটা ওয়ান, তারপরে লাঠি, তারপরে মাঝখানে ওই সাইডে আবার প্রচুর ওয়ান, একটা অনেকগুলো ওয়ান আছে। সো এইটা হচ্ছে আমার একটা লাঠি এবং লাঠি এবং ওয়ানের পারমিউটেশন। তোমরা সবাই বুঝতেছো যে এইটার মানে কি? এটার মানে হচ্ছে এক্স ওয়ান এর ভ্যালু হচ্ছে ওয়ান কমা এক্স টু এর ভ্যালু হচ্ছে ওয়ান, এক্স থ্রি এর ভ্যালু হচ্ছে ওয়ান, এক্স ফোর এর ভ্যালু হচ্ছে নাইনটি সেভেন। সো পি মানে হচ্ছে একটা পার্টিশন, একটা কঠিন শব্দ না হয় বললাম পার্টিশন। ওকে, সরি, পার্টিশন কথাটা আমরা আপাতত না বলি, পার্টিশন অন্য এক লেকচারে আমরা বলবো। P for permutation, sorry permutation, পারমিউটেশনের set, P set, পারমিউটেশনের set, যে লাঠি এবং ওয়ানের এটা পারমিউটেশন। এই পারমিউটেশনটা পরোক্ষভাবে একটা সলিউশনকে রিপ্রেজেন্ট করে। এরকম করে প্রত্যেকটা পারমিউটেশন একটা সলিউশন রিপ্রেজেন্ট করে। সো আমরা গুনতে যাই কয়টা পারমিউটেশন আছে। আইডিয়া খুব সিম্পল। আমি আবার বলতেছি, সলিউশন কয়টা আছে এটা গুণা আমার জন্য টাফ, বাট এটা আমার সোজা হয়তো বা হবে, দেখি সোজা না টাফ। এই পারমিউটেশন গুণা দেখি আমাদের জন্য কত টাফ। I think তোমাদের মনে আছে আর are you you, তিনটা আর আর তিনটা ইউ, এদের মধ্যে কত রকম পারমিউটেশন পসিবল আমরা জানি factorial six over factorial three factorial three. এই ফর্মুলা কিন্তু আগেই আমরা জানি বিসিএসপি ফর্মুলা থেকে।
যদি তাই হয় তাহলে এইটা এখন খুব টাফ কোনো প্রবলেম হওয়ার কথা না। এখানে আমার গ্রান্ট টোটাল কয়টা বস্তু আছে? সিম্পলি একশোটা আছে এক আর তিনটা আছে লাঠি। টোটাল বস্তু আছে একশো একটা। টোটাল বস্তু আছে ফ্যাক্টোরিয়াল একশো এক ডিভাইডেড বাই ওই একশো একটা বস্তুর মধ্যে এই যে ওয়ান আছে, একশোটা ওয়ান ডেফিনেটলি সেম, একই জিনিস, ডিভাইডেড বাই একশো ফ্যাক্টোরিয়াল, I mean একশোটা ওয়ান, আর এই লাঠি তিনটাও কিন্তু আইডেন্টিক্যাল, লাঠি তিনটা সেম। এটা হচ্ছে তিনটা লাঠি আর একশোটা ওয়ান কতভাবে বিন্যস্ত হইতে পারে তার সলিউশন। আমরা কিন্তু আগে থেকেই জানি, এটা বুঝতে পারছি যে প্রত্যেকটা বিন্যাস ইনডাইরেক্টলি একটা করে সলিউশন রিপ্রেজেন্ট করে। তাহলে এই সেটের পি সেটের এলিমেন্ট সংখ্যা, পি সেটের মানে হচ্ছে বিন্যাস সংখ্যা, পি সেটের বিন্যাস সংখ্যা হচ্ছে ফ্যাক্টোরিয়াল একশো এক ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল একশো এক ডিভাইডেড বাই একশো ফ্যাক্টোরিয়াল টাইমস থ্রি ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে পি সেটের এলিমেন্ট সংখ্যা। আর অ্যাকর্ডিং টু বাইজেকশন, যেহেতু দুইটা সেটের মধ্যে বাইজেকশন আছে, আমরা বলতে পারি ডেফিনেটলি এস সেটের এলিমেন্ট সংখ্যা, number of solutions equals to number of permutations, that is number of permutation হচ্ছে একশো এক ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই একশো factorial times three factorial. What is this number? Hmm একশো এক factorial. What is answer? একশো এক factorial divided by একশো factorial, sorry, একশো এক factorial,
Six three.
Sorry আমার ক্যালকুলেটর এটা ক্যালকুলেশন করতে পারতেছে না, হোয়াটএভার, এটা কিছু একটা, এটা এটা একটা ভ্যালু। সো এটা খুব টাফ ছিল না হয়তো বা। ওকে, এখানে লাঠি তিনটা চুজ করলাম কেন একটু চিন্তা করো। যদি এখানে যদি এখানে এরকম হইতো x one plus x two plus x three up to x five equals to একশো, এখানে পাঁচটা ভেরিয়েবল থাকতো, সেই ক্ষেত্রে আমরা কয়টা লাঠি চুজ করতাম? অ্যাকচুয়ালি পাঁচটা ভেরিয়েবলের যোগফল একশো, তার মানে একশোকে আমার পাঁচ ভাগ করতে হবে। একশোকে পাঁচ ভাগ করতে হলে একশোটা এক লিখে মাঝখানে আমি চারটা লাঠি দিব, চারটা লাঠি দিলে পাঁচ ভাগ হয়ে যাবে। সো আইডিয়া খুব সিম্পল, আইডিয়া খুবই সিম্পল। আমি কতগুলো ভাগ করব সেটা ডিপেন্ড করে আমার কতগুলো ভেরিয়েবল আছে তার উপরে। আমি কয়টা লাঠি দিব সেটা ডিপেন্ড করে কয়টা ভেরিয়েবল আছে। অর্থাৎ যদি এইটা থাকতো, যদি এক্স ফাইভ পর্যন্ত থাকতো তাহলে আমরা লাঠি আরেকটা বাড়াই নিতাম এখানে। যদি এরকম হইতো আপ টু এক্স সিক্স, যে ছয়টা ভেরিয়েবলের যোগফল একশো, এক্স সিক্স, সেখানে কিন্তু আমরা লাঠি নিতাম পাঁচটা এখানে, কারণ একশোকে ছয় ভাগ করার জন্য মাঝখানে পাঁচটা ব্যারিয়ার দরকার, পাঁচটা লাঠি দরকার।